তুমি আম্মুকে পড়াইতে থাকো।
এটা কি?
ডয় শূন্য র।
শোনো না। দাগের বাইরে গেছে, ওই দাগের বাইরে গেছে, ওই দাগের বাইরে গেছে, কই? বাইরে গেছে, গেছে বাইরে। এরা তো সত্যি কথা বলি না। এবার গেছে, গেছে, তাই না? এবার এবার দাঁড়াও, এই গোলটা দিয়েছে, গোলের বাইরে যাইতেছে, আগে গেছে, তাই না? তাহলে এটা, তাহলে এটা, এটা কি? এটা কি?
ডয় শূন্য র।
এটা
ডয় শূন্য র।
কেন? কি কেন? এটা না, ডয় শূন্য র।
ওইটাও ডয় শূন্য র।
কিভাবে? কিভাবে?
এভাবে।
কোন ভাবে?
দিয়েছে।
কেন?
একটা ডয় শূন্য র আর একটা ঢয় শূন্য র।
ঢ ড ঢ। আমার চোখটা অনেকক্ষণ খোলা রাখলে ব্যথা করে। দেখবা লাল কিছু উঠছে। এবার এবার দেখছো ব্যথা করছে, চোখ বন্ধ করছি। এটা কি? কি এটা? এটা কি?
আমাকে বলো এরা এরা এরা।
আমি বলদ।
আরে বলছি কি এরা না।
অন্তস্থ ইয়।
ও ইয়, হ্যাঁ।
অন্তস্তীয়।
অন্তস্তীয়। এটা এটা এটা।
খণ্ডতা।
খণ্ড। খণ্ড। এটা?
অনুস্বর।
এটা?
বিসর্গ।
এটা?
চন্দ্রবিন্দু চ।
ইস, সবগুলা লেখছি, সবগুলা লেখছি তো। এতগুলা ভাই, এতগুলা এত তাড়াতাড়ি শেষ করলাম কেমনে? হ্যাঁ, এত তাড়াতাড়ি গুলা শেষ করলাম কেমনে?
তুমি যে ভালো মাস্টার সাহেব।
কেন? যেগুলা দেখবো ওগুলা বলবা।
আরো বলতে হবে?
হ্যাঁ।
আমার আর পড়ালেখা করতে ভাল লাগছে না।
না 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 না।
আমার আর ভাল লাগছে না।
না, যেগুলা দেখবো ওগুলা বলবা।
আজকের মতো আমাকে ছুটি দিন।
না।
প্লিজ মাস্টার সাহেব।
এ না, এটা কি?
চয়ের উপরে মাত্রা।
আছে। ওই চোখ।
স্যার, আমার আজকে আর ভাল লাগতেছে না, আমারে ছুটি দেন। স্যার, আমি বাসায় যাব। স্যার, আমার ক্ষুধা লাগছে, আমি বাসায় যাব।
মোবাইল মোবাইল দেখাই কোন। আরে।